আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে রয়েছেন এবং তার নামে এখনও অনেকগুলো মামলা বহাল রয়েছে। যদিও এই রাজ এগুলো রাজনৈতিক মামলা, কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু এখনও সব মামলা নিষ্পত্তি করা হয়নি। আস্তে আস্তে সব মামলাগুলোই নিষ্পত্তি হচ্ছে। তেমনই একটি খবর করেছে বাংলাদেশ প্রতিদিন। শিরোনামে বলা হয়েছে, খালেদা জিয়ার আট মামলা বাতিলের রায় প্রকাশ। ইতিমধ্যে আপনারা বিগত সময় কিভাবে হাসিনা সরকার খালেদা জিয়াকে গৃহবন্দী রেখেছে, জেলে রেখেছে, এই ব্যাপারগুলো আপনাদের কারো অজানা নয়। সর্বশেষ হাসিনা পতনের পর তিনি মুক্তি পান এবং সর্বশেষ তিনি দেশের বাইরে চিকিৎসা করার জন্য যান। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা আট মামলা কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি পৃথকভাবে এসব রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে গত মাসে অক্টোবরে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রুল করে রায় দিয়েছেন। আট মামলার মধ্যে বাস পোড়ানোর অভিযোগে দারুস সালাম থানায় দুই হাজার পনেরো সালে উনিশে জানুয়ারি, চার ফেব্রুয়ারি, বিশ ফেব্রুয়ারি, পহেলা মার্চ ও তেসরা মার্চ একটি করে মামলা করা হয়। এবছরে যাত্রাবাড়ি থানায় তেইশ জানুয়ারি একটি এবং চব্বিশে জানুয়ারি দুটি মামলা হয়। পরে এসব মামলার অভিযোগপত্র দেওয়া হয়। দুই হাজার সতেরো সালে পৃথক মামলায় কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেন খালেদা জিয়া। তখন হাইকোর্ট রুল জারি করে মামলার কার্যক্রম স্থগিত করে দেন। সেই রুলের চূড়ান্ত শুনানি শেষে গত বছরে অক্টোবরের রুল মঞ্জুর করে রায় দেয় হাইকোর্ট। আদালতে খালেদা জিয়ার পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জমিরুদ্দিন সরকার, জয়নুল আবেদিন, এম মাহবুবউদ্দিন খোকন, রুহুল কুদ্দুস কাজল, কায়সার কামাল, এছাড়াও আরও বেশ কিছু আইনজীবী ছিলেন। রাষ্ট্রপক্ষের ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Rasel Ahmed, সহকারী অ্যাটর্নি জেনারেল গিয়াসউদ্দিন গাজী, শামীমা আক্তার বানু, লাবণী আক্তার ও কাজী মোহাম্মদ মনিরুজ্জামান। রায়ের পরে জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন সাংবাদিকদের বলেন, আদালত ওইসব মামলার রুল অ্যাসলিটেড করেছে। এর অর্থ হলো মামলা বাতিল হয়ে গেছে, এই মামলাগুলো আর থাকলো না। অর্থাৎ খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করা এসব মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে যেটা বোঝা হলো যে তার নামে যে মামলাগুলো হয়েছে এগুলো হচ্ছে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা করা। ইতিমধ্যে আপনারা জানেন যে হাসিনা সরকার যাকেই অপছন্দ হতো তাকেই মামলা দিয়ে বা গুম করে বা আয়না ঘরে ঢুকায় রাখতো। তার বিরুদ্ধে কেউ কথা বললেই সেটা তার পছন্দ হতো না। আর খালেদা জিয়া তো অনেক পরের ব্যক্তি, তা পৃথিবীর যত ক্ষোভ ছিল সব ছিল খালেদা জিয়া বা জিয়া পরিবারের প্রতি। তো সেই দিক থেকে কিন্তু তিনি যে পরিমাণ টর্চার করেছেন খালেদা জিয়ার উপরে, এটা কোনো মানুষেরই কাম্য ছিল না। সর্বশেষ এখন ইউনূস সরকার আসার ফলে তিনি অনেকটা সুবিচার পাচ্ছেন এবং সুবিচারের ফলপ্রসূ হিসেবে তিনি কিন্তু দেশের বাইরে চিকিৎসা নিতে গেছেন। যদিও এখনও তারেক রহমানের নামে অনেকগুলো মামলা রয়েছে, এই মামলাগুলো নিষ্পত্তি করার এখন পর্যন্ত সেরকম প্রক্রিয়া থাকলেও এখন পর্যন্ত তার কার্যক্রম আমরা দেখিনি। অনেকগুলো মামলা নিষ্পত্তি হয়েছে, এখনও অনেকগুলো মামলা পেন্ডিং রয়েছে তারেক রহমানের নামে, আর মূলত এই জন্যই তিনি দেশে আসতে পারছেন না। তবে অনেকেই ধারণা করছেন খালেদা জিয়া যখন দেশে আসবেন সেই সাথে তিনি তারেক রহমানকে দেশে নিয়ে ফিরবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।